দেখো, ইন্টারনেটে এই হ্যাকটা খুবই ভাইরাল হচ্ছে, অনেকেই হয়তো এই হ্যাকটাকে দেখেছে, কিন্তু আজ আমরা ট্রাই করব।
তাই? চলো তাহলে ট্রাই করি।
চলো, রিলে হয়তো অনেকেই এই হ্যাকটাকে দেখেছে যে এরম করে ট্রে দিয়ে দিচ্ছে আর সস তুলে নিচ্ছে টেবিল থেকে। তো আজ আমরা ওইটাই ট্রাই করব। তো চলো আগে টেবিলে সস দিয়ে দিই।
তারপর তুলে কি করবে? সসটা খাবে তো তুমি?
না, এই সস খাই নাকি মাটিতে পড়ে আছে। আচ্ছা, এরম করে একটু বেশি সস পড়ে গেল গো আমার।
আমি তো
আসলে সসটা একটু নষ্টই হচ্ছে। আচ্ছা, আমরা যদি এরমভাবে তুলতে যাই, ওঠে? দেখো উঠছে না।
না, পুরো উঠছে না।
তো যে হ্যাকটা দেখাচ্ছিল সেইটা ট্রাই করি যে ওইটার মাধ্যমে কত ভালোভাবে উঠতে পারে। তো একটু সস দিয়ে নিই, একটু সস দিয়ে নিলাম। এবার আমরা এটা তোলার চেষ্টা করব। তো সবার বাড়িতেই মোটামুটি এই ধরনের জিনিস রয়েছে। এটা হচ্ছে চপার বোর্ড আর এটা হচ্ছে ট্রে।
তাহলে তুমি কোনটা দিয়ে আজকে তুলবে সস?
যে কোনো কিছু দিয়েই তুলতে পারি। এটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে একটা প্লেন সারফেসের দরকার।
হ্যাঁ,
তো এইটা একটু হালকা আছে, এটা দিয়ে ট্রাই করি। আর চপার বোর্ডটা আমাদের একটু ভারী।
দেখাও তাহলে কি করে তুলবে।
তো প্রথমে একটা এমনি পেপার নিতে হবে। অ্যাকচুয়ালি ভিডিওতে বলছে বাটার পেপার, কিন্তু আমি একটা খাতা দেখে এই সাদা পেপারটা ছিঁড়ে নিয়েছি। তো এটা দিয়ে ট্রাই করব, আশা করছি উঠবে, না ওটার কিছুই নেই।
এটাতে উঠবে তো? তাহলে দেখাও তাহলে দেখি।
প্রথমে পেপারটাকে এরমভাবে রাখতে হবে, দিয়ে ট্রেটাকে এরমভাবে রাখতে হবে, দিয়ে এটাকে ঠেলতে হবে আর পেপারটাকে টানতে হবে।
হুম,
এই হচ্ছে ব্যাপার। দেখি ওঠে কি না।
ওয়াও, এই তো উঠছে গো।
উঠছে,
হ্যাঁ,
ভালোই তো উঠছে গো,
দারুণ দারুণ দারুণ, সাধারণ, বাহ, পুরোটাই উঠে গেছে।
পুরোটা উঠে গেল। জিও। আর দেখি তলাটা দেখাও, তলাটা দেখাও,
এই দেখো, কিচ্ছু নেই।
তলাটাতে কিছুই নেই। দেখি
বাহ,
পুরো পরিষ্কার হয়ে গেছে। তো অনেকের বাড়িতে এত বড় খাতা নাও থাকতে পারে, তো আমরা ট্রাই করব নিউজ পেপার দিয়ে। নিউজ পেপার তো সবার বাড়িতেই হয়তো থাকবে। তো চলো আমরা নিউজ পেপার দিয়ে ট্রাই করি। তো একটা নিউজ পেপার নিয়ে চলে এসেছি। এবার নিউজ পেপারে আমরা ট্রাই করব যে নিউজ পেপার দিয়ে এটা ওঠে কিনা।
তোমার কি মনে হয় উঠবে নিউজ পেপার দিয়ে?
হ্যাঁ, টেকনিকটা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই উঠবে। চলো একটু দিয়ে দেখি,
কি জানি, আমার তো মনে হয় না উঠবে, নিউজ পেপারটা একটু পাতলা তো।
চলো না দেখা যাক। তো পেপারটাকে এরমভাবে নিতে হবে আর ট্রেটাকে এরমভাবে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এবার ট্রেটা ঠেলবো আর পেপারটা টানবো, এভাবেই ট্রাই করবো যে ওঠে কি না।
আচ্ছা
কি মনে হয় তোমার, উঠবে কি উঠবে না?
দেখাও। হ্যাঁ হ্যাঁ, উঠবে উঠবে, দেখাও।
আচ্ছা চলো দেখি।
এই তো উঠছে, এই তো, বাহ,
তবে ছিঁড়ে যাওয়ার ভয় আছে জানো তো, নিউজ পেপার তো খুবই পাতলা।
হ্যাঁ তো দারুণ উঠছে। তাহলে দুটোতেই ভালোভাবে মোটামুটি উঠে গেছে না?
দেখো
বাহ,
নিউজ পেপারও পুরোপুরি উঠে গেছে, আর তলার সারফেসটা দেখো একদম ড্রাই।
বাহ।
তো মোটামুটি বুঝতেই পারলেন, পেপার একটা হলেই হলো, কিন্তু বাটার পেপার ওরা বলছিল, কিন্তু আমি নিউজ পেপারেও ট্রাই করলাম এবং খাতার পেপারেও ট্রাই করলাম। তো কিছুটা সস নষ্ট হলেও একটা নতুন জিনিস আমরা শিখলাম। আপনারা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে লিখে জানাবেন কে কে ট্রাই করছেন এই হ্যাকটা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।